জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি, প্রগতি প্রগতি।
ডক্টর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিতে পারে, এই উপদেষ্টা পরিষদে যারা আছে বা যারা সমন্বয়ক আছে সবাইরে ফালাই রাইকা দেখবেন ফলাইবো। এই জন্য যারা উপদেষ্টা আছে বা ডক্টর ইউনূসের আশেপাশে আছে তারা সতর্ক হয়ে চলা দরকার। কারণ ডক্টর ইউনূস ফেব্রুয়ারি ক্রস হইলি যখন নির্বাচন দিতে পারবো না তখনই উনি ফলাই যাবো, সফর সঙ্গী সবাই রাইকা। এনসিপির বিষয়ে প্রশ্ন করেন কি এটা কি দল? এনসিপি এটা দল? ওই যে একটা কথা আছে না, বেআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এরা জ্বরের মুখে আবল তাবল কয় মিয়া। একবার কয় 300 আসন হইব, একবার কয় 150 আসন হইব। আরে বেটা, তোরা তো একটা আসন পাওয়ার ব্যবস্থা নাই, চুঙ্গালে বড় বড় কথা কইলে কি ভোট পাওয়া যায়? 5ই আগস্টের পরে ডক্টর ইউনূস বাংলাদেশে যে ম্যাজিক দেওয়া হয়েছে, এই ম্যাজিকে বাংলাদেশ শেষ আর বাংলাদেশের মানুষ শেষ। আপনি দেখবেন উন্নত হয়েছে অল্প কয়জন মানুষ, ফের সচিব শফিক আলম আর হয়েছে নাহিদ ইসলাম, খায়া এরকম একটা অবস্থা যেমন হ্যাঁ মানে 9 মাস হয়েছে ডেলিভারি অবস্থা, এরকম অবস্থা, মানে উন্নত শুধু এরা কয়জন লোক হয়েছে।
উনি তো হাসিনার জায়গা দখল করছে, হাসিনার পার করার সাথে সাথে উনি একটা সুযোগ পাইছে, এই সুযোগে কাজে লাগাইছে, কিন্তু উনি কোনো কিছু উপকারিতা আমাদের আসে না এখনো এ পর্যন্ত। তাহলে হাসিনা থাকলে আমাকে একটা হেলিকপ্টার দিয়ে হলো আমাকে রুমগুলো বাঁচাইতো, তাই না? বাঁচাইতো না? এতগুলো রুম পুড়তো, এই যে 2000 রুম পুড়ছে, অন্তত 50টা রুম পুরার সাথে সাথে কি আমাকে এগুলো ব্যবস্থা করতো।
এই ডক্টর ইউনূস এ তো ভালো পাকিস্তানের দালাল আর আমেরিকার দালাল, এই আইসি দালালি করতে 52 বছর পর কেন পাকিস্তানের মন্ত্রী এলো এই দেশে? এ ভিতরে আসতে পারলো না। এই দেশের জনগণ ইনে গণভোট করেন যে তারা কিভাবে 52-53 বছর পর বাংলাদেশের মন্ত্রী কিভাবে আসলো বাংলাদেশে? যারা মা বোনের 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পাইছি, সেই দেশে মাটিতে খাড়িয়া পাকিস্তানিরা কিভাবে আমাদের দেশ দালালি করে? এটা কেউ জিজ্ঞাসা? ডক্টর ইউনূস সব কিভাবে আনলো? আর আসছিল না দেশে বিএনপি ক্ষমতায় আসছিল, এই দেশে Awami League ক্ষমতা ছিল, তারা আনতে পারলো না। বিএনপি যখন ক্ষমতায় এসে আনতে পারলো না, পাকিস্তানিকে আনলো না কেন? সে ভোট করে কিভাবে আনলো?